আওয়াজ উঠছে কিন্তু, আওয়াজ উঠছে। নাসির খেললে কিন্তু একটা আওয়াজ উঠবে। আখিল দা, ও জোরালো ভাবে শট, লক্ষ্য বস্তু ভাবে শট। ঠিক আছে, আলো বাড়াও, আলো বাড়াও।
কই ইয়ে কই
সুযোগ সুযোগ, রড বাবন না, ওখান থেকে ভুল পা।
তার জন্য
একটু আলো কম আছে বলে, নাহলে ঠিক আছে এই তো।
তোমার তো বলছি কেমন যা ফোনে বানিয়ে
হ্যাঁ, ওখান থেকে গোপাল, প্রবাসের উদ্দেশ্যে বল, প্রবাস। ওখান থেকে গুন্ডা, ওখান থেকে Sultan Nasir, foul. Mompatra on fire, junior Mompatra. কালামদা নেই দাদা, কালামদা নেই। ব্লক করে দেবো কিন্তু গালাগালি করলে, আর একবার দেখলে কিন্তু ব্লক করে দেবো। ও চমৎকার শট এন্ড চমৎকার সেভ। গোলকিপার মধু শট নিয়েছিল শুভ, ওখান থেকে রড বাপন এখনো নিচে নিয়ন্ত্রণে। ওখান থেকে আখিল দা, আখিল জোরালো ভাবে শট, ওখানে জোরালো ভাবে পা দিয়েছে কিন্তু গোপাল ডিফেন্ডার। বাবা এ কি করছে দেখো, একটু আসতে দাও, একটু আসতে দাও। ফাউল আসবে টিম বেনে রড বাপন ব্রিগেড। ইফতার করেছি রোহন, ইফতার করেছি। ওখান থেকে গোপাল, ওখান থেকে সুলতান নাসির, ওখান থেকে মনিরুল, ওখান থেকে আবারও সুলতান নাসির নিচে নিয়ন্ত্রণে, ওখান থেকে আখিল ধরা পড়ে গিয়েছে। প্রভাস জোরালো ভাবে শট, আজকে ফাইনাল হবে দাদা। সুলতান, সুলতান কিভাবে যে সাইডটা চেঞ্জ করলো, সাইড চেঞ্জ করে নিয়েছে কিন্তু।
ও গোপাল, চমৎকার ব্লকিং, হ্যান্ডবল আসবে। গোলের স্কোর লাইন শূন্য শূন্য। দাদা বাবুসোনা খেলছে না, নাসির দা একাই খেলছে, বাবুসোনা খেলছে না, নাসির বাবুসোনা ব্রিগেডের জুটি খেলছে না, নাসির দা একাই খেলছে। শট নিচ্ছে শুভ, দেখা যাক লক্ষ্যে রাখতে পারে কিনা। আজকে ফাইনাল হবে দাদা, আজকে ফাইনাল হবে।
কি করবো হ্যাঁ, বল টাচ খেলে ধরা পড়ে যাবে।
বাবুসোনা খেলছে না দাদা, বাবুসোনা খেলছে। গোলের স্কোর লাইন এখনো শূন্য শূন্য, উভয় পক্ষ থেকে কোনো গোল আসেনি। চলছে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, এখনো প্রথম হাফের খেলা। যারা লাইভ সম্প্রচার দেখছো একটু শেয়ার করবে, পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করবে। আখিল দা লক্ষ্যভ্রষ্ট ভাবে শট কোথায় রাখলো, লক্ষ্যে রাখতে পারেনি। গোল হয়নি দাদা, গোল হয়নি, গোলের স্কোর শূন্য শূন্য। যা লাইভ সম্প্রচার দেখছো একটু করে শেয়ার করো, বন্ধুদের কাছে শেয়ার করো অবশ্যই করে, এবং ফেসবুক প্রোফাইলে শেয়ার করবে। আজকে ফাইনাল হবে দাদা, বলছি তো ফাইনাল হবে। এরপরে দ্বিতীয় কোয়ার্টার, তারপরে সেমিফাইনাল, তারপরে গ্র্যান্ড ফাইনাল, মেগা ফাইনাল হবে। হ্যাপি বয় নেই দাদা, হ্যাপি বয় নেই। শুভ থ্রোয়িং, সাহেব ব্রিগেড প্লাস ইরফান এখনো নিজের নিয়ন্ত্রণে। ওখান থেকে প্রভাস, লেফটি ম্যান প্রভাস, ওখান থেকে আখিল দা, রড বাপন, আখিল দা, ওখান থেকে চমৎকার ক্লিয়ার গোপাল, আখিল। এই কালা কালা কালাকালি করো না, চেক করলে লাইভ যখন দেখতেই পারে যে। হ্যাঁ রোজা করছিলাম দাদা, ইফতার করেছি, কমিটি ইফতার দিয়েছিল, ইফতার করা হয়ে গিয়েছে। গোলের স্কোর লাইন শূন্য শূন্য, এখনো কোনো পক্ষ থেকে গোল আসেনি। পরবর্তী ম্যাচ সোনু সাদাম ব্রিগেড বা সেফানি বাই রাজেশ রাজু আমান ব্রিগেড সঙ্গে রয়েছে। ওখান থেকে মনিরুল আখিলদার উদ্দেশ্যে বল, আখিলদা টার্নিং করে নিয়েছে, লক্ষ্য বৈষ্ণব আবেশ লক্ষ্যে রাখতে হবে। হ্যাপি বার্থডে নেই দাদা, রোজা করছিলাম, এখন আর করছি না, এখন রোজা করেছি, ইফতার করা হয়ে গিয়েছে দাদা।
আমার নাম মন্টি, মন্টি শোনা যাচ্ছে তো মনে হয় যাবে না।
থ্রোয়িং এ রড বাপন, হ্যাপি বার্থডে নেই দাদা, হ্যাপি বার্থডে নেই। নাসির বাবু সোনাদা আসেনি, নাসির দা একা খেলছে। বল পুকুরে সব এত শুট আউট করেছে। আখিল দা ওখান থেকে নিচে নিয়ন্ত্রণে, এখান থেকে রড বাপন কাকে দেবে, সুলতান নাসিরকে দেবে নাকি? ফাঁকা রয়েছে কিন্তু। আখিল দা ওখান থেকে ধরা পড়ে গেছে প্রভাস, প্রভাস এখনো নিচে নিয়ন্ত্রণে, লক্ষ্য বৈষ্ণব অবশ্য লক্ষ্য রাখতে পারেনি। গোলের স্কোর লাইন এখনো শূন্য শূন্য। শেয়ার করবে যা লাইভ সম্প্রচার দেখছো শেয়ার করবে। বাবু সোনাদা আসেনি, ওখান থেকে মনিরুল, গুন্ডা নামে পরিচিত, নাসির, সুলতান অ্যান্ড কোম্পানি, আখিলদা, নাসির, ওখান থেকে মধুদা, রড বাপন, টার্নিং, মাসুম। হ্যাঁ দাদা, মাসুম দা হেরে গেছে। কালাম ব্রিগেড নেই, কালাম সাদিক কালাম ব্রিগেডের খেলেছিল টি সাদিক কালাম ব্রিগেডের আক্তার এবং ইজার খেলেছিল মাসুমদের সঙ্গে, কিন্তু হেরে গিয়েছে তারা। তারা সোনু সাদ্দাম ব্রিগেডের কাছে টসের মাধ্যমে হেরে গিয়েছে। সেই ওই ম্যাচটা কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে রয়েছে, সেরা হাই ভোল্টেজ ম্যাচ হয়েছিল, গোলের ব্যবধান ছিল তিন তিন। তোরা যে বলছিলেন নাসির সুলতান অ্যান্ড কোম্পানি, হয়তো সুলতান অ্যান্ড কোম্পানি। বাবুসোনা নেই, নাসির দা আজকে যেন ছন্ন ছাড়া হয়ে খেলছে, একা খেলতে এসেছে, ছন্ন ছাড়া হয়ে একা খেলতে এসেছে নাসির অ্যান্ড কোম্পানি। মাঠে দর্শক না, দর্শক রয়েছে, ওরকম লাইট কম রয়েছে বলে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু দর্শক রয়েছে। গতকালের তুলনায় আজকে দর্শক অনেকটাই বেশি।
না না, ওই যে জিন্সের পকেটে হাত দিয়ে
হ্যাঁ, যে টোকা ফাঁকা রয়েছে সেই টোকাই কামড়াচ্ছে শুধু বাইরে।
মাসুম ব্রিগেডের
শাহিন নেই দাদা, অজয় ব্রিগেড নেই, অজয় ব্রিগেড নেই। গোলের স্কোর লাইন এখনো শূন্য শূন্য। শাহিন নেই দাদা, শাহিন নেই।
এদেরকে হয়েছে আরে আরে মোর সায়ন সায়ন কে সায়ন? সায়ন না কি নাম বলবে? অয়ন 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 দাঁড়া তো ওই মালিকার মাঠে তো আগে চ্যাম্পিয়ন হয়।
থাক,
হ্যাঁ ওই তো ওর হয়ে তো খেলছে।
নাসির রোজা করছিল কি বলতে পারছি না দাদা, শাহিন নেই, শাহিন নেই। নাসির রোজা করছিল কি জিজ্ঞাসা করতে হবে, সুলতান নাসিরকে জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ রোজা করছিল করছিল রোজা করছিল।
হ্যাঁ রোজা করছিল, ওনাদের কর্ণধার যে আনতে গিয়েছিল উনি বলছে রোজা করছিল, এর জন্য দেরিতে এসেছে। মাসুম ব্রিগেড হেরে গিয়েছে দাদা, মাসুম ব্রিগেড হেরে গিয়েছে। গোলের স্কোর শূন্য শূন্য, শাহিন নেই। মাসুম ব্রিগেড হেরে গিয়েছে, সঙ্গে ছিল ইজাজ এবং আক্তার। হ্যাঁ নাসির রোজা করছিল দাদা, নাসির রোজা করছিল। শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা, হাফ টাইমের পর অধ্যায় ম্যাচ, গোলের স্কোর লাইন শূন্য শূন্য। ইরফান ওখান থেকে শুভ, গোলের স্কোর লাইন শূন্য শূন্য। হ্যাপি বয় নেই দাদা, হ্যাপি বয় নেই। গোলের স্কোর শূন্য শূন্য। পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করবে। সুলতান, সুলতান লক্ষ্যে বসতে পাবে, সব লক্ষ্যে রাখতে পারেন। সুলতান লক্ষ্যে রাখতে পারেনি।
হ্যাপি নেই,
হ্যাপি বয় নেই দাদা, হ্যাপি বয় নেই। ইরফান এখনো নিজের নিয়ন্ত্রণে, ওখান থেকে প্রভাসের উদ্দেশ্যে বল, প্রভাস, ওখান থেকে ইরফান, সাহেব ব্রিগেডের প্লেয়ার শুভ, শুভ, ওখান থেকে সুলতান নাসির এখনো নিচে নিয়ন্ত্রণে। সুলতান নাসির, দেখা যাক সেই জোরালো ভাবে বাপায়ে শটটা রাখে কিনা। আখিলদা, ও চমৎকার সেভ, গোলকিপার আউটস্ট্যান্ডিং সেভ, সেরা সেভ করলো গোলকিপার। চমৎকার শট ছিল আখিলদা, সেরা সেভ করলো গোলকিপার। হাসিবুল ব্রিগেড নেই দাদা, হাসিবুল ব্রিগেড নেই, রেজিবুল ব্রিগেড নেই, মেদিনীপুরের হাওড়া জেলার দল নেই দাদা। থ্রোয়িং এ রড বাপন। পরবর্তী match team Atish brigade plus Sonu Saddam brigade. Shubho এখনো নিজের নিয়ন্ত্রণে। Shubho, what a skill. Prabha সুযোগ কোথায় রাখলো শুভ, লক্ষ্য বস্তু ভাবে শট, ওখান থেকে কিন্তু বাপনদা পিছন থেকে এসে পড়েছিল। থ্রোয়িং এ Nasir, Sultan, Sultan and company throwing. এখনো নাসির, ওখান থেকে মনিরুল উদ্দেশ্য করে আখিলদার, ওখান থেকে শুভ, থ্রোয়িং শুভ, ইরফান, প্রভাস লক্ষ্যবস্তু ভাবে জোরালো শট। স্কোর শূন্য শূন্য দাদা, স্কোর লাইন শূন্য শূন্য, কেউ কাউকে গোল করতে পারেনি। নাসিরদা অর্থাৎ বেনে রড বাপন ব্রিগেড ক্যামেরা ডান দিক থেকে অপারেট করছে, তারা শূন্য, এবং বাঁ দিক থেকে অপারেট করছে প্রভাস, নাসির, গোপাল, প্রভাস, গোপাল সুযোগ, গোপাল, গো মাই গড, কোথা থেকে গোল, ও মাই গড,
ও না ঠেকালে গোল হয়ে যেত ভাই।
গোলের মুখ থেকে ফিরে এলো। আবার ইরফান, ইরফান জোরালো ভাবে শট,
টান টান
ও মাই গড, কোথায় থেকে বলটা ফিরে এলো, গোলের ভিতর থেকে, মানে দাগের কাছ থেকে ফিরে এলো। মধু ক্লিয়ার,
টান টান
বাপি ব্রিগেড নেই দাদা, বাপি brigade. Shubho turning, what a turning Shubho.
Rod খুব
সেরা ম্যাচ হচ্ছে, ম্যাচ সেরা হচ্ছে। What a মাঠের বাইরে গেল আখিল দা এবং মাঠের ভেতরে হলো সুলেমান। সুলতান অ্যান্ড কোম্পানি ওখান থেকে টার্নিং পয়েন্ট না,
ওকে বসতে দে,
বাপি ব্রিগেড নেই দাদা, বাপি ব্রিগেড নেই।
আগে ফটোটা পাঠা, আগে ফটোটা
সেকেন্ড হাফের খেলা চলছে, গোলের স্কোর শূন্য শূন্য। সেরা ম্যাচ। মাসুম ব্রিগেড হেরে গিয়েছে, সঙ্গে ছিল ইজাজ আক্তার। সোনু সাদ্দাম ব্রিগেডের কাছে টচে জয়লাভ করেছে সোনু সাদ্দাম ব্রিগেড। গোলের ব্যবধান ছিল তিন তিন। প্রেজে লাইভ সম্প্রচার করেছিলাম, অবশ্যই আছে। প্রভাস এখনো নিজের নিয়ন্ত্রণে, প্রভাস লক্ষ্যভ্রষ্টভাবে শট। ওয়ালাইকুম আসসালাম দাদা, কেমন আছো? ইমরান খান লাইভ সম্প্রচার একটু ফেসবুক প্রোফাইলে শেয়ার করো। ওয়ালাইকুম আসসালাম। হ্যাপি বার্থডে নেই দাদা, হ্যাপি বার্থডে নেই। সেরা ডার্বি ম্যাচ চলছে প্রথম কোয়ার্টার ফাইনালের মধ্যে দিয়ে। এখনো নিচে নিয়ন্ত্রণে গুন্ডা মনিরুল, ওখান থেকে Sultan Nasir, Sultan and company, lefty man Nasir. Suleman এখনো নিজে নিয়ন্ত্রণের মধ্যে, রড বাপন, সুলেমান সুযোগ, টার্নিং গোল, ওখান থেকে গোলকিপার। খেলা কিন্তু ঝিমিয়ে যাচ্ছে আস্তে আস্তে। সুলতান, সুলতান, ওখান থেকে সুলেমান, নাসির, নাসির, গোল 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 করলো সুলেমান। যাতে যাতে টুইস্ট দেগা সুলেমান নে। চমৎকার গোল, দুর্দান্ত গোল, সেরা গোল। ওয়ালাইকুম আসসালাম সামি মোল্লা। নাসিরদার চমৎকার পাসিং এ নাসিরদা খেলছে দা। নাসির কি জিজ্ঞাসা করছো আছে কি? নাসিরদা খেলছে বলছে, আবার বলছে জিজ্ঞাসা করছে নাসিরদা আছে, নাসিরদা খেলছে। ওয়ালাইকুম আসসালাম সামি মোল্লা, একটু লাইভ সম্প্রচারটি তোমার ফেসবুক প্রোফাইলে শেয়ার করো। জ্ঞান কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের পরবর্তী match Sonu Saddam brigade plus Atish brigade, অপরদিকে থাকবে সাদিক কালাম ব্রিগেডের এন্টারটেনমেন্ট ফানি বয় রাজেশ এবং অপরদিকে থাকবে সঙ্গে থাকবে রাজু আমার। মাসুম ব্রিগেড হেরে গেছে। নাসির আবারও কি গোল আসবে? থ্রোয়িং এ রবি, দেখা যাক, আগের বারে কিন্তু ম্যাচটা সমতায় ফিরিয়েছিল। নাসির ও থেকে আবারও নাসির। ওয়ালাইকুম আসসালাম। বাবু সোনা আসেনি দাদা, বাবু সোনা আসেনি। লক্ষ্য বস্তু ভাবে শট।
কখন কিরম হবে ঠিক নেই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? একটু লাইভ সম্প্রচার শেয়ার করো, ওয়াচিংটা বাড়িয়ে দাও, ফেসবুক প্রোফাইলে শেয়ার করো নিজেদের। এক শূন্য গোলে লিড করছে নাসির অ্যান্ড কোম্পানি, অর্থাৎ বেনের রড বাপন ব্রিগেড, সঙ্গে রয়েছে সুলতান নাসির আখিল দা। ওয়ালাইকুম আসসালাম। একদম সেরা গোল করেছে সুলেমান। পশ্চিম স্টার নেই দাদা, কালাম ব্রিগেড নেই, কিন্তু ইজাজ এবং আক্তার খেলেছিল, হেরে গিয়েছে তারা। গোলকিপার চেঞ্জ, গোল লাইনে রয়েছে আবির গোলকিপার এবং ডিফেন্ডারের ভূমিকা পালন করবে শুভ। সেকেন্ড হাফের খেলা চলছে, দেখা যাক ম্যাচ সমতায় ফেরাতে পারে কিনা প্রভাস সাহেব ব্রিগেড। আবির, আবির ওখান থেকে শুভ। ওয়ালাইকুম আসসালাম। মাসুম ব্রিগেড হেরে গিয়েছে দাদা, মাসুম ব্রিগেড হেরে গিয়েছে। দুরন্ত এক্সপ্রেস আক্তার ছিল, ইজাজ এবং আক্তার ছিল, হেরে গিয়েছে। খেলা প্রেমিক আক্তার হেরে গিয়েছে, ইজাজ এবং আক্তার ছিল, হেরে গিয়েছে। সেরা সেরা ম্যাচ ছিল ওই ম্যাচটা। ভালো আছি দাদা। আক্তার ছিল, হেরে গিয়েছে। আমার তিন নম্বর ম্যাচ, একটু আমার চ্যানেলে গিয়ে দেখো, মাসুমদের সঙ্গে ইজাজ এবং আক্তার ছিল, হেরে গিয়ে। গোপাল প্রভাস সুযোগ, ও চমৎকার গোলকিপিং, মধু দারুণ উঠে এসে কিন্তু ডিফেন্ডারের মতন ব্লকিং করলো। রবি এখনো নিচে নিয়ন্ত্রণে, প্রভাস না, প্রভাস ওখানে টাচ দিলে কিন্তু গোল আসার সম্ভাবনা ছিল। হাসিবুল ব্রিগেড নেই দাদা। ওয়ালাইকুম আসসালাম। জিসান জামাদার শেয়ার করবে, যা লাইভ সম্প্রচারে ঢুকছো একটু করে শেয়ার করবে। হ্যাপি বয়েজ নেই দাদা, হ্যাপি বয়েজ নেই। স্কোর লাইন এক শূন্য গোলে এগিয়ে রয়েছে সুলতান অ্যান্ড কোম্পানি সাদা জার্সিতে, বেনের রড বাপন ব্রিগেড। রবি, প্রভাস সুযোগ ওখান থেকে গোপাল নাসিদা, ওখান থেকে রবি টার্নিং টার্নিং, ওখান থেকে চমৎকার ক্লিয়ার সুলেমান দা। আক্তার দা মাসুম ব্রিগেডের হয়ে খেলেছিল, আক্তার দা এবং ইজাজ দা মাসুম ব্রিগেডের হয়ে খেলেছিল, হেরে গিয়েছে। ওখান থেকে আবির, ওখান থেকে শুভ, সুলেমান, ও চমৎকার ব্লকিং ওখানে, সুযোগ সুযোগ
আরে ফার্স্ট টাইম
সুযোগ শুভ, ও চমৎকার ব্লকিং ডিফেন্ডারের মনিরুল।
গোল ডাইরেক্ট
নাসিদা
ডাইরেক্ট শুধু গোল নেই তো। হ্যাঁ কি বলছি, ডাইরেক্ট শুধু কোনো গোল নেই।
না না রোজা করছিল নাসিদা, কমেন্টে কে বলছে একজন রোজা, যারা আনতে গিয়েছে কম কর্ণধর, যারা নাসিদাকে এনেছে তারা বলছিল যে রোজা করছিল, নাসিদার মুখ থেকে শুনে। হাসিবুল ব্রিগেড নেই দাদা।
প্রাইজ রয়েছে তিরিশ হাজার এবং কুড়ি হাজার। রবি গোলকিপার। ওয়ালাইকুম আসসালাম দাদা, ওয়ালাইকুম আসসালাম। রড বাপন না লক্ষ্যবস্তু। ওয়ালাইকুম আসসালাম দাদা, কেমন আছো? লাইভ সম্প্রচার শেয়ার করো। এক শূন্য করে লিড করছে সুলতান অ্যান্ড কোম্পানি বেনে রড বাপন ব্রিগেড, সঙ্গে রয়েছে নাসির দা এবং আখিল দা। থ্রোয়িং প্রত্যেকে রড বাপন। বাবুসোনা দা হেরে গিয়েছে দাদা, বাবুসোনা দা আসেনি, হেরে গিয়েছে না আসেনি, আসার কথা ছিল আসেনি। খাওয়া দাওয়া হয়েছে দাদা, খাওয়া দাওয়া হয়েছে, রোজা করছিলাম, ইফতার দিয়েছে। আতিথ ব্রিগেড রয়েছে, আতিথ ব্রিগেড সঙ্গে রয়েছে আবারও গোল, ডাবল গোল, জোড়া গোল করলো সুলেমান। দুই শূন্য গেলে দুই শূন্য গোলে এগিয়ে গেল সাদা জার্সি কমিউনিকেশনে বেনের রড বাপন ব্রিগেড এবং সুলতান অ্যান্ড কোম্পানি। বাবুসোনা দা খেলতে আসেনি দাদা, ওনার বদলে এসেছে। ও চমৎকার শট, যেমন শট তেমন সেভ দিয়েছে মধুদা। রবি ওখান থেকে উঁচু করে বাড়িয়েছে। নাসির, প্রভাস, ফাউল আসবে। ইজাজদা হেরে গিয়েছে, হাসিবুল ব্রিগেড নেই দাদা, হাসিবুল ব্রিগেড নেই, ইজাজদা হেরে গিয়েছে। মাসুম ব্রিগেডের সঙ্গে খেলেছিল, হেরে গিয়েছে তারা। ডেঞ্জার জোন থেকে কিন্তু ফাউল পেয়েছে টিম। এখন থেকে শুরু হচ্ছে টু মিনিট আগে টাইমে খেলা। ডেঞ্জার জোন থেকে ফাউল পেয়েছে টিম সাহেব প্লাস প্রভাস ব্রিগেড। আকিলদা আকিলদা মাঠের বাইরে রয়েছে এখন। হ্যাঁ আকিলদা অবজারে না, মাঠে খেলেছে প্রথম হাফ পর্যন্ত, সেকেন্ড হাফে খেলেনি। সেকেন্ড হাফে আকিলদার বদলে নেমেছে সুলেমান। জোরালো ভাবে শট, ওখান থেকে শুভ, সুযোগ সুযোগ রবি, ও চমৎকার সেভ গোলকিপার মধু। খেলাটা হচ্ছে Diamond হারবার দক্ষিণ চব্বিশ পরগনা কেল্লার মোড়ে, কেল্লার মোড় থেকে নিউ মাধবপুরে খেলা হচ্ছে। প্রভাস, শুভ, হ্যাপি বয় নেই দাদা, হ্যাপি বয় নেই, লক্ষ্য বস্তু পাবে সব লক্ষ্যে রাখ। টু মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে, একটু লাইভ সম্প্রচার শেয়ার করবে সবাই। নাসির ওখান থেকে সুলেমানের উদ্দেশ্য বল না, ওখানে নেই, সতীর্থ প্ল্যানে। গোলের স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে সাদা যাচ্ছে কম্বিনেশনে বেনের রড বাবন ব্রিগেড, সঙ্গে রয়েছে সুলতান অ্যান্ড কোম্পানি। রবি, ও দেখা যাক টু মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে, ম্যাচ সমতায় ফেরাতে পারে কিনা।
গোলের স্কোর লাইন আরিয়ান, গোলের স্কোর লাইন দুই শূন্য। আবির এখনো নিজের নিয়ন্ত্রণে। হ্যাঁ, ফোনে ফোনে ভিডিও হচ্ছে, ফোনে লাইভ করছি, ভিডিও না লাইভ হচ্ছে। শুভ, প্রভাস লক্ষ্যবস্তু। গোলের স্কোর লাইন, গোলের স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে সুলতান অ্যান্ড কোম্পানি বেনে রড বামন ব্রিগেড। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল, জয়লাভ করলো টিম বেনে রড বামন brigade Sultan and company. Tournament থেকে ছিটকে গেল প্রভাস ব্রিগেড, প্রভাস সাহেব ব্রিগেড। পরবর্তী ম্যাচ সোনু সাদ্দাম ব্রিগেড। কোথাও যাবে না, লাইভ সম্প্রচার ফিরিয়ে আনছি।